আবারও ভাইরাল বাটন ফোন যুগের ক্রাশ শায়না আমিন। একসময়ের তুমুল জনপ্রিয় মিউজিক ভিডিও এক জীবনের মাধ্যমে কোটি তরুণের হৃদয়ে জায়গা করে নিয়েছিলেন তিনি। মডেলিং জগতে পা রেখেই যেন ঝড় তুলেছিলেন শায়না আমিন। এরপর কেটে গেছে এক যুগ, ছিলেন আড়ালে অন্তরালে। হঠাৎ করেই আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে শায়না। এবার কি নিয়ে আলোচনায় আসলেন শায়না, বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
তোমায় ছেড়ে বহু দূরে যাব।
একসময় তুমুল জনপ্রিয় মিউজিক ভিডিও এক জীবনের মাধ্যমে কোটি তরুণের হৃদয়ে জায়গা করে নিয়েছিলেন শায়না। সময়টা 2011 সাল। মডেলিং জগতে পা রেখেই যেন ঝড় তুলেছেন তিনি। এরপর কেটে গেছে এক যুগ, ছিলেন আড়ালে অন্তরালে। হঠাৎ করে আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে শায়না। এবার সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। সম্প্রতি এক হিন্দি গানে টিকটকে নেচে ঝড় তুলেছেন তিনি। ভিডিওটিতে দেখা যায় তেরি খাতে নাউইঙ্গিং আরেজা গানের তালে তাল মেলাচ্ছেন, সঙ্গে ক্যাপশন দেয়া, আম গাছে আম নাই ঢিল কেন মারো, তোমার সাথে প্রেম নাই চোখ কেন মারো। এই সরস কথামালায় দারুণভাবে সাড়া দিচ্ছেন নেটিজেনরা। ভিডিওটিতে প্রকাশের পরপরই ভাইরাল হয়ে যায়। অনেকে তাকে 2011 সালের এক জীবনের গানের সেই মডেলিং বলেই চিহ্নিত করেছেন। কেউ কেউ আবার বলেছেন পাকিস্তানি অভিনেত্রী হানিয়া আমিনের চেয়েও শায়না অনেক বেশি রূপসী। রূপলাবণ্যতায় এক কাঠির উপরে। আলোচনার কেন্দ্রে শায়নার ব্যক্তিগত জীবন। শায়না বর্তমানে যুক্তরাজ্য স্বামী সন্তান নিয়ে বসবাস করছেন। জানা গেছে 2011 সালে জনপ্রিয় নির্মাতা আসাদুজ্জামান সেতুকে বিয়ে করেছিলেন তিনি। তবে সে সংসার টেকেনি বেশি দিন, মাত্র 3 বছর পরেই বিচ্ছেদ ঘটেছে তার। এরপর ব্রিটিশ প্রবাসী মাসুদ রানাকে বিয়ে করে শুরু করেন নতুন জীবন। এখন দুই সন্তানের জননী, মেয়ে আরশিয়া ও ছেলে নুমাইনাকে নিয়ে লন্ডনে বসবাস করেন তিনি। 2011 সালে তাহসান ও শফিক তুহিনের গান গাওয়া এক জীবনের ভিডিওতে শায়নার মডেলিং এবং সৌন্দর্য দর্শকদের অভিভূত করেছিল। একবিংশ শতাব্দীর প্রথম দশকে বাংলা গানের ভিডিও জগতে যেসব নারী মডেল স্থায়ী প্রভাব ফেলেছিলেন তাদের মধ্যে শায়না ছিলেন অন্যতম। দীর্ঘদিন মিডিয়ার বাইরে থেকেও তার গ্ল্যামার যেন এতটুকু ম্লান হয়নি, এমনটাই মত অনেক দর্শকের। একজন টিকটক ব্যবহারকারী লিখেছেন, শায়নার সৌন্দর্য সরলতা একটা রাজকীয় ব্যাপার আছে। আরেকজন মন্তব্য করেন, 10 বছর পরেও তার চাহনিতে আগের সেই মায়া, আগের সেই শায়না। Hridoy Ashis, Biswa Bangla 24 news desk.